প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে বাঁকুড়া জেলার সিমলাপাল থানার অন্তর্গত শিলাবতী নদীর ব্রিজ পরিদর্শনে এলেন সড়ক পূর্ত বিভাগের সচিব অন্তরা আচার্য। তিনি নদীর কভারওয়ে পরিদর্শন করলেন। দেখছেন খবর দিন দিনের মাধ্যমে। আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল খবর দিন দিনের মাধ্যমে। আমাদের বিধায়ক কি বললেন, এরপর দেখুন।
এবং জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছে, যত দ্রুত সম্ভব ব্রিজের কাজ শুরু হবে, এটাই আশ্বস্ত করলেন। আশা করি ভবিষ্যতে থাকবে না সমস্যাটা। আমার মিনিস্টার সাহেবের সঙ্গে আগামী বর্ষার মধ্যেই হবে কিনা সেটা এখনই বলতে পারছি না, তবে দ্রুততার সাথে আমরা কাজ শেষ করব।
আজকে কারা কারা এসেছিলেন?
আমাদের পিডাব্লিউডির প্রিন্সিপাল সেক্রেটারি ম্যাডাম এসেছিলেন, তার সাথে এডিএম, জেডপি, এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, সবাই মিলে দেখে গেলেন কাজ।
আশ্বস্ত করলেন, কাজ হবে?
হ্যাঁ, আশ্বস্ত করা নয় শুধু, আমার মিনিস্টার সাহেবের সাথেও আমার গত পরশু দিন বিধানসভায় কথা হয়েছে এই ব্রিজ নিয়েই, এবং এটা যে খুব সমস্যার এবং স্থায়ী সমাধান দরকার, ওনাকে আমি জানিয়েছি।